হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নারায়ণগঞ্জ শহীদ মিনারে। এখানেও কিন্তু আগারগাঁওয়ের হাওয়া লেগে গেছে, প্রত্যেকটা কোনায় কোনায় কেকের স্টল। তো এখন দেখা যাক যে আগারগাঁওয়ের মতো পচা কেক পাওয়া যায় নাকি নারায়ণগঞ্জে খুব ভালো ভালো কেক পাওয়া যায়। আপু, কতদিন যাবত শুরু করছেন এই কেক?
আম, দুই সপ্তাহ হবে।
দু সপ্তাহ। এখানে কি ওই আগারগাঁও ভাইরাল হওয়ার পরে এখানে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, তা তাকে দেখি সবাই অনুপ্রাণিত হয়েছে।
আচ্ছা, না এটা ভালো, কাজ করা ভালো, কিন্তু যে কাজের মাঝে আবার মানুষ অনেক জড়ো হয়ে যায়, ওই দিকটা খেয়াল রাখবেন।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আপনাদের কেকের প্রাইস কত থেকে শুরু?
একশো টাকা করে।
এগুলা কি হোমমেড আপনি বানান?
জি, আমি নিজে বানাই।
প্রতিদিন কয়টা কেক আপনি সেল করেন?
আহ, সাত থেকে আটটা।
কয়টা থেকে কয়টা পর্যন্ত বসেন?
আম, বিকাল পাঁচটা থেকে রাতের দশটা।
তো আপনাদের কোন ফ্লেভারের কেকটা বেশি ভালো হবে?
আমাদের বাটারস্কচটা বেশি ভালো হয়, অরেঞ্জটা খুব সফট হয়, আর বাচ্চারা তো চকলেট পছন্দ করেই।
আচ্ছা, আর ব্লুবেরিটা?
হ্যাঁ, ব্লুবেরিটাও খুব আহ, যারা হ্যাঁ হ্যাঁ,
ব্লুবেরি ফ্লেভার আছে, ফ্লেভার নাকি ব্লুবেরি দেওয়া আছে কেকের মধ্যে?
হ্যাঁ, প্রত্যেক পার্টে ব্লুবেরির ফিলিং দেওয়া আছে।
আচ্ছা, তো দেখলাম তো আপু থেকে হোমমেড কেক নিয়ে নিলাম, উনি আপু নিজে এটা বানায়। আর এই যে দেখতে পাচ্ছেন একশো টাকার স্লাইসটা কিন্তু বেশ বড়, মাত্র একশো টাকায় আপনারা এত বড় সাইজের একটা কেক পেয়ে যাবেন। দেখি খেতে কেমন হয়। এই যে দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সফট কেকটা, কিন্তু অনেক সফট। তো খেয়ে দেখি কেকটা কেমন। বিসমিল্লাহ। হুম, বেশ মজা। হোমমেড কেক আসলে অনেক মজার হয়, কিন্তু আমাদের নারায়ণগঞ্জ চাষাঢ়ার মধ্যে আমি একটা জিনিস খেয়াল করেছি, আমাদের কোয়ালিটি কোয়ান্টিটি দোনোটাই বেস্ট। আপনি এর আগেও আমার কেকের ভিডিও দেখেছেন, তখন যে আপু কেকটা খেয়েছিলাম ওইটাও অনেক মজা ছিল, এইটাও অনেক মজা, মানে কোনোটা কোনোটাকে বিট করতে পারবে না। দেখতেই পাচ্ছেন কেকের লেয়ার গুলো দেখতে পাচ্ছেন, আর অনেক সফট কেকটা, অনেক সফট, খেতেও অনেক মজার। আর ডেকোরেশনটা দেখতে পাচ্ছেন খুবই মজার। কেকটা আমার কাছে খুব ভালো লেগেছে। আশা করি আপু ভাইরাল হলেও কোয়ালিটিটা এরকম রাখবে। আপু এখানে ব্লুবেরি ফ্লেভার পাবো নাকি মাঝে মাঝে ব্লুবেরি আছে? অনেকে তো শুধু ফ্লেভার দিয়ে কেক বানায় ফেলে।
প্রত্যেকটা লেয়ারে আমরা ফিলিং।
আচ্ছা, দেখতে পাচ্ছেন যে ব্লুবেরি ফ্লেভারের কেক, অনেকে তো শুধু নাম ফ্লেভার দিয়ে নাম বলে দেয় যে ব্লুবেরি। এখন এখানে কিন্তু আপনারা ফিলিং দেখতে পাচ্ছেন ব্লুবেরি। দেখি এটাও খেতে মজা কিনা। আপুর বাটারস্কচ কেকটা তো খুবই মজা লাগলো আমার কাছে, এটা দেখি। হুম, এটাও মজা, ব্লুবেরি একটা ফিলিং আছে এটার মধ্যে। টেস্ট তো খুবই ভালো, প্রাইস মাত্র একশো টাকা। আর একশো টাকার মধ্যে এই কোয়ালিটি কোয়ান্টিটি আপনারা পেয়ে যাবেন নারায়ণগঞ্জ চাষাঢ়া শহীদ মিনারে আসলে। আসলে আপু কেকগুলো খুব মজা লাগলো আমার কাছে, হোমমেড যেহেতু। আসলে বেকারি থেকে আমার মনে হয় হোমমেড কেকগুলাই সবচেয়ে বেশি ভালো হয়।
তো রিয়া আপু কিন্তু অনার্সে পড়ালেখা করছে, উনি পড়ালেখা করে এরকম কেক বানাচ্ছে, বানিয়ে নিয়ে উদ্যোগ একটা নিয়েছে। এটা কিন্তু একদম খুব ভালো একটা উদ্যোগ উনি নিয়েছে। আমি মনে করি একজন নারী উদ্যোক্তা হওয়া অনেক বেটার ঘরে বসে থাকার থেকে।
কারণ অনেক
তো এখানে দেখতে পাচ্ছেন কেকটা আমার কাছে বেশ মজা লেগেছে, অনেক সফট কেকটা। আর এই যে দেখতে পাচ্ছেন লেয়ার গুলো প্রত্যেকটা, আর এখানে ব্লুবেরি আপনারা ফিলিংটাও পেয়ে যাবেন। শুধু তারা ওই যে অনেকে ফ্লেভার দিয়ে বলে কেক ব্লুবেরি কেক, এটা কিন্তু সেটা না, এটা অরিজিনালি ব্লুবেরি দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আপু প্রত্যেকটা কেক সুন্দর করে ঢেকে রেখেছে, কোনো মাছি মশা জানি না পড়তে পারে। উনি কিন্তু খুব ভালোভাবে হাইজিন মেনটেন করে কেকগুলো সেল করতেছে। আপনার কেকগুলো তো খেলাম, মাশাআল্লাহ অনেক ভালো লেগেছে। এখন ভাইরাল হওয়ার পর আপনার কেকগুলোর কোয়ালিটি কি এরকমই রাখবেন, নাকি ওই যে জাকির ভাইয়ের মতো কেকের কোয়ালিটি করে ফেলবেন?
ইনশাল্লাহ আরো ভালো করার চেষ্টা
না, কেকগুলো খুবই মজা লেগেছে, বিশেষ করে আমার কাছে বাটারস্কচ কেকটা বেশি ভালো লাগছে, এটাও ভালো লাগছে। প্রাইস হিসাবে আপনার স্লাইস গুলো, কেকের যে স্লাইস করেছেন ওটাও অনেক বড় ছিল। আশা করব আমাদের অডিয়েন্স গুলো আসলে এসএম এরকমই দিবেন আপনারা।
ইনশাল্লাহ সেম থাকবি এবং আশা করবো আরো ভালো করার চেষ্টা।
আচ্ছা।